স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকাত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, বীরভূম। উক্ত জলসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ।
মুড়ে দেবো মুড়ে।
দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুরের রাজা জীবনী গায়ক বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর।
আবার মুড়ে।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতি কল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকাত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, বীরভূম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতিকল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকাত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, বীরভূম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর, লালবাগ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতি কল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে।
এই এই।
স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকাত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, লোহাপুর, বীরভূম। উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর, লালবাগ। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ সাজিদুল ইসলাম মিসবাহী সাহেব, কাশিমনগর, মুর্শিদাবাদ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতিকল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, লোহাপুর, বীরভূম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুরের রাজা কোকিলকণ্ঠী বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর, লালবাগ। ইহা ছাড়া আরো ওলামে কেরামগণ উপস্থিত থাকবেন। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতিকল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ আলহাজ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, বীরভূম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতিকল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, বীরভূম। উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুরের রাজা জীবনী গায়ক বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর, লালবাগ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ।
দিতে হবে না, নিয়ে নিবে না, যা যা
রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের কল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে।
দেখে নিয়ে দেখেন।
স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি বীরভূম।
ফাড়াফাড়ি হয়েছে নাকি ব্যাপার? কি হয়েছে?
দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ।
আমার ফোন তো মারলে দেখতে পাচ্ছে।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতি কল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে।
এই যারা গায়ে যাবে
স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব বীরভূম। উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুরের রাজা জীবনী গায়ক বক্তা হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর, লালবাগ। ইহা ছাড়া আরো স্থানীয় ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতি কল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি বীরভূম।
কোথায়
উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ।
বাটি গেছে, লোন দেখতে হবে।
দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর, লালবাগ।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতিকল্পে একটি বিরাট ইসলামিক ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, বীরভূম। উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুরের রাজা জীবনী গায়ক বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর, লালবাগ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতিকল্পে একটি ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান রমিপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। তারিখ উনিশে নভেম্বর অর্থাৎ আগামী বুধবার। উক্ত জালসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহবারে শরীয়ত সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদরি সাহেব, বীরভূম। উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, সাগরদিঘি, মুর্শিদাবাদ। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব, শিবনগর, লালবাগ।
হুজুর হুজুর বলবেন হুজুর।
না না,
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদের উন্নতি কল্পে একটি বিরাট ইসলামিক ধর্মসভার আয়োজন করা হয়েছে।
আমি পান
স্থান রমিপুর জুম্মা মসজিদ প্রাঙ্গণ। স্থান রমিপুর জুম্মা মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশেই নভেম্বর অর্থাৎ আগামী বুধবার, অর্থাৎ আগামী বুধবার। উক্ত ধর্মসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকছেন পীরের তরিকত রাহবারে শরীয়ত আলহাজ সৈয়দ শাহ মোহাম্মদ আলী দস্তগীর আল কাদেরী সাহেব, ছোট হুজুর, বারা শরীফ।
I am বাদ।
উক্ত ধর্মসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকছেন হযরত মাওলানা মোহাম্মদ হারুন রশিদ রেজভী সাহেব সাগরদিঘি। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন সুরের রাজা কোকিল কণ্ঠে জীবনী বক্তা হযরত মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিম বারকাতি সাহেব শিবনগর।
কি উড়িয়ে দেখলেন?
এছাড়া আরো উলামাইগণ উপস্থিত থাকছেন।
উড়িয়ে দেখলেন?
সাইকেল রাখিবার ও মহিলাদের বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, রমিপুর সুন্নি হানাফি জামে মসজিদ উন্নতি কল্পে একটি বিরাট ইসলামিক ধর্মসভার আয়োজন করা হয়েছে। স্থান রমিপুর জুম্মা মসজিদ প্রাঙ্গণ।
এই
স্থান রমিপুর জুম্মা মসজিদ প্রাঙ্গণ। তারিখ উনিশেই নভেম্বর, তারিখ উনিশেই নভেম্বর অর্থাৎ আগামী বুধবার, অর্থাৎ আগামী বুধবার উক্ত ধর্মসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকছেন পীরে তরিকত রাহবারে শরীয়ত আলহাজ সৈয়দ শাহ মোহাম্মদ আল কাদেরী দস্তগীর আল কাদেরী আলী মোহাম্মদ আল কাদেরী সাহেব ছোট হুজুর।
এই বাবা বাবা বাবা, এই আপনি ইউটিউবে লাইভ দিয়েছেন? ইউটিউবে লাইভ দিয়েছেন?
উক্ত ধর্মসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকছেন হযরত মাওলানা মোহাম্মদ হারুন রশিদ রেজভী সাহেব সাগরদিঘি।
আস্তে আস্তে লাগান।
দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন জীবনী বক্তা কোকিল কণ্ঠী কোকিল কণ্ঠী সুরের রাজা হযরত মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিম বারকাতি সাহেব। এছাড়া আরো উলামাইগণ উপস্থিত থাকবে। সাইকেল রাখিবার, মহিলাদের বসিবার।